বরণ পাখি রে আমার কাজল বরণ আখি, সোনা বরণ পাখি রে আমার কাজল বরণ আখি। দিবানিশি মনে চায় রে ও পাখি রে, দিবানিশি মন চায় রে, বাইন্ধা তোরে রাখি রে আমার সোনার ময়না পাখি। কোন বাদেশে গেলা উইড়া রে, দিয়া মোরে ফাঁকি রে আমার সোনার ময়না পাখি। দেহ দিছি প্রাণরে দিছি, আর নাই কিছু বাকি। দেহ দিছি প্রাণরে দিছি, আর নাই কিছু বাকি। শত ফুলের বাসন দিয়া রে ও পাখি রে, শত ফুলের বাসর দিয়া রে, অঙ্গে দিছি মাখি রে আমার সোনার ময়না পাখি। কোন বাদেশে গেলা উড়া রে, দিয়া মোরে ফাঁকি রে আমার সোনার ময়না পাখি। যাইবা যদি নিঠুর পাখি ভাসাইয়া মোর আখি, যাইবা যদি নিঠুর পাখি ভাসাইয়া মোর আখি। এ জীবন যাবার কালে রে ও পাখি রে, এ জীবন যাবার কালে রে, একবার যেন দেখি রে আমার সোনার ময়না পাখি, কোন বা দেশে গেলা।